দর্শক, আজকে আমি আসছি মিরপুরে জাতীয় চিড়িয়াখানার এখানে।
হ্যাঁ, অবশেষে কিন্তু আমি চিড়িয়াখানার একদম মেইন গেটের সামনে এসে পড়ছি। হ্যাঁ,
জনপ্রতি পঞ্চাশ টাকা করে টিকিট। টিকিট কেটে প্রথমে ভিতরে ঢোকার সাথে সাথেই দেখি এই হরিণের দলগুলি সবাই মিল্লা ঘাস খাইতেছে।
শিংও আছে আবার। এটা কি ছেলে মনে হয় না, যেটা শিং আছে? ও হইতে পারে।
তারপর একটু সামনে আসলে এরকম একটা ম্যাপ দেখবেন, যেটা দেখে আসলে আইডেন্টিফাই করা ডিফিকাল্ট কোথায় কি, এটা অনেক বড় তো। ম্যাপের একটু সামনেই বানরের খাঁচা। বানর তো বানরই, বান্দরের ছাও তো বান্দরের ছাওয়ার মতোই করবে, এটা স্বাভাবিক। একটা আর একটা পিঠে লাফ দিয়ে ওঠে, দৌড় দেয়, কেমন করে কি লাফালাফি করে, দৌড়াদৌড়ি করে।
ভাইয়া ভাইয়া, এ ভাই, এ বান্দর ভাইয়া, লেওরা কথা হনে না। বাবু এদিকে আসো। এ বান্দরের ছ বান্দর। একটা নামতাস। এ বাবু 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 এদিকে আসো। দুষ্ট কি ভাই রে ভাই। কি করে? একটা বড় বান্দর।
এদিকে তাকা শামসু। ও মা,
দর্শক, বানরের খাঁচার সাথী হচ্ছে পাখির খাঁচা।
তাকায় না,
এখানে এত প্রজাতির বক আছে, এত সুন্দর সুন্দর পাখি আছে, মানে অবাক হয়ে যাবেন আপনারা দেখলে।
তাকাইতেছে না, ও মুখে থাকে।
এই লম্বা লম্বা ঠ্যাং, এই পাখিগুলি কি পাখি আমি জানি না নাম। এই পাখিটা মনে হয় চাতক পাখি। এটা অনেকগুলি মাছ একসাথে খাইতে পারে একদম, মানে ওর এই যে মুখের কাছে জায়গাটা অনেক বড়। ওরা নাকি এই পাখি বৃষ্টির সময় আকাশে একদম হা করে তাকায় থাকে, এরকম হা করে থাকে। তারপর অনেকগুলি পানি নাকি এগুলি ওগো মুখের মধ্যে যায়, পরে সব খাইতে পারে একসাথে। এটা হচ্ছে রয়্যাল বেঙ্গল বিড়াল। এটা আপনারা কেউ চেনেন না আমি জানি, তাই এই জন্য ইন্ট্রোডিউস করে দিলাম। অনেক ফাঁপাইতেছে গরমে মনে হয়।
বাচ্চা বাঘ খাইতে চাস আমারে? দেখ এই দেখ দেখ, হাত দিছি, খা খা। ভাই মুসকা মাংসের ঘ্রাণ পাস না? কাঁচা কাঁচা মাংস খাবি না? এই যে এই দেখে হাত খাইবে না মনে হয়। এই খরগোশের বাচ্চারা বলছি।
মাঝে মাঝে আপনারা এরকম অনেকগুলি বিল বা ঝিল টাইপের হাওর দেখতে পারবেন, অনেক সুন্দর। এইদিকেও আপনি দাঁড়ায় থাকে অনেক ভালো লাগে। দর্শক, এটা মনে হয় শকুন, মানে আরো অনেকগুলি ভিতরে পাখি আছে বড় বড়, এগুলি দেখা যায় না রোদ্রের কারণে, আর নেট দিয়ে তো একদম অবস্থা খারাপ করে রাখছে। আর তারপর এটা শকুন, শকুনই, মানে শকুনের মতোই দেখা গেছে যতটুকু দেখছি।
এখানে একটা পরিত্যক্ত ভবন আছে, পুরান ভবন। এটার উপরে গাছপালা অনেক সুন্দর দেখা যায়। আহ এটা কি জল হস্তি না? গন্ডার, গন্ডারের সামনে একটা শিং থাকে না, ওরা নাকি বাঘেও ভয় পায়। বাঘ সিংহ সরুলা বইতে বসে। এদিকে আরো হাতি আছে, ওইটার মধ্যে ওই একটা হাতি এমন চিটে গেছে কি লেগা, কি করে আল্লাহ কি জানি খাইলেছে, কতাড়ি করে খাবার খায়।
উট, এখানে এক জোড়া উট রাখা আছে, এটা কোনটা মেল ফিমেল বোঝা যায় না। তবে এই উটগুলি বড়ই, মোটামুটি অনেক বড়, দাঁড়ায় থাকে না, হালারা শুধু বসে থাকে আলিশা। এটা কি প্রাণী এটার নাম জানি না, তবে প্রত্যেকটা প্রাণীর নামই কিন্তু লেখা থাকে। হ্যাঁ, আপনারা চাইলে এটা পড়া বুঝতে পারবেন যে এটার নাম এটা, এটার নাম এটা। এখানেও এক জোড়া বুনো ষাঁড়, মানে এই টাইপের মনে হয় কিছু হবে।
ভাইয়া আপনাকে নাইস লাগছে ভাইয়া।
এখানে একটা সাদা ঘোড়া আছে, একটা লাল ঘোড়া আছে, সরি দুইটা সাদা ঘোড়া এবং একটা লাল ঘোড়া আছে। এগুলো হচ্ছে গাদা। আমি এতদিন জানতাম গাদা দেখতে গাদার মতো হইব, কিন্তু এখন দেখি গাদা দেখতে অনেক সুন্দর। এটা মিললো না, গাদার সাথে এই চেহারা যায় না। গাদা এত সুন্দর কেমনে হয়? গাদা দেখতে একটু গাদা গাদা লাগবো না?
এগুলি হচ্ছে সাদা ময়ূর। আরো সুন্দর সুন্দর ময়ূর আছে, কিন্তু এগুলি সাদা ময়ূর। এটার ইমো পাখি বলে, ইমো। আমি এখানে লেখা দেখছি ইমো পাখি, অনেক বড় সাইজের। চেহারাটা এমন মনে হয় কি যে রাগ করে রয়েছে, মানে মনে হয় যে অনেক রাগী পাখি। চোখগুলি লাল টাইপের কেমন জানি একটু, শরীরটা অনেক বড়, এত বড় পাখি আর মনে হয় দ্বিতীয়টা নাই।
এটা একটা পাখি, এটার নাম কালেম পাখি। এখানে লেখা দেখলাম কালেম পাখি। পাখিগুলো তো সুন্দর আছে, আরো অনেকগুলি আছে ভিতরে। একটা কালেম পাখি শুয়ে রয়েছে। আর এইটা দেখেন কি, ওই যে এই একটা, এই দুই একটা। এই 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 তাকাও, এই মিয়া, সব পাখি এনে। টিয়া পাখি, তুই কি মনে করস তোরা পারস আমার পাই না? ওরা অনেক কথা পারে, প্রচুর কথা পারে। লাল পাখি, হলুদ পাখি, নীল পাখি। ও মাথাটা লাল এই পাখিটা। কত রকমের পাখি। হ্যাঁ, কথা কয় একা একা। হ্যাঁ আসলে খাঁচা অনেক ই করে। ও কথা কয়। কাক, সাদা কাক, সাদা কাক। তুমি কে ভাই? কি নাম তোমার? ও মা, কত বড় চোখ। ও বাবা, উপরের ডাবার জানি কি কয়। কয় অ আয়, কি কস তুই? আয় আয় সামরা। চোখ কত বড় বড়, জল হচ্ছে। ও পানি থাকতে থাকতে ক্লান্ত হয়ে গেছে এখন এই উপরে। পক্ষীর বাচ্চা কাদার মধ্যে থেকে আইছে এত দূর। ওমা, কিরে কিছু করবি না তো আবার?
এখানে অনেকগুলি ভয়ানক ভয়ানক সাপ আছে। এখানে দুইটা অজগর অনেক বড়, কিন্তু এটার খেঁচাটা এমন মানে এইভাবে দেওয়া যে ভিডিও করাই যায় না। মানে সাপ দুইটা বিশাল বড়, অনেক মোটা। আর এই খেঁচা ছাড়াও এখানে প্রায় অনেকগুলি ভিন্ন ভিন্ন টাইপের সাপ আছে, যেগুলি আমি ভিডিও করতে পারি না এই অন্ধকারের কারণে, আর আমার দেখতে অনেক ভয় লাগে এটি।
কি অবস্থা ভাইয়া, ভালো আছেন ভাইয়া? আচ্ছা ভাই, আকেই না, কারণ কাম কাজ নাই। কুমিরটা খুবই কিউট, একদম ঘুমায় রয়েছে, ল্যাটকায়া ব্যাটকায়া চেটকায়া, কোনো লড়াচড়া করতেছে না। সারাদিন মনে হয় জারুমি করে অনেক ক্লান্ত। ওই যে লেজটা কাটা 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 কাটা। মানুষ লেজটা অনেক বড় বড়, বাবা রে। সান্ডার বড় ভাই, একটা গরিয়াল গরিয়াল। সেই সাপ কি দেয় না মানুষ, অনেক ক্ষুধার্ত। কি নাম ওর?
তো দর্শক, দেখতে দেখতে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যার আগে এখান থেকে বের হয়ে যাইতে হয়। তো আমি বের হয়ে গেছি, বাইরে নাইমা দেখি এখানে অনেকগুলি দোকান আছে সুন্দর সুন্দর, এই পান্ডা পান্ডা পাওয়া যায়, তারপরে একটা ফুলের দোকান আছে, মানে এরকম অনেক সুন্দর। তারপর খাবারের দোকান শেষ নাই, আপনারা চাইলে মানে বের হইয়া অনেক কিছু খাইতে পারবেন।